আসসালামু আলাইকুম। আমরা সবাই কয়েকদিন আগে জানতে পারলাম যে আমরা যদি 27 জুলাইয়ের পর থেকে আইএলটিএস ইউকেভিআই এক্সাম দিতে চাই, তাহলে অবশ্যই হচ্ছে আমাদেরকে কম্পিউটার বেসড দিতে হবে। এবং যেটা শোনার পর আপনারা সবাই অনেক টেনশনে আছেন, স্পেশালি আমাদের স্টুডেন্ট যারা আছেন, এবং আপনারা এটা নিয়ে অনেক চিন্তিত এবং বিচলিত হয়ে পড়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি মেইনলি কথা বলবো হচ্ছে কম্পিউটার বেসড হওয়ার কারণে আপনি কি কি সুবিধাগুলো পাবেন এবং কেন আপনার টেনশন করার কোনো কারণ নেই। এবং আমি কথা বলবো আপনারা যারা একদম কম্পিউটার ইউজ করতে পারেন না তাদের জন্য প্রাক্সিস কি সুখবর নিয়ে আসছে, এবং আমি কমন কোয়েশ্চনস গুলার আনসার দিব আপনারা যারা হচ্ছে আমাদেরকে করেছেন। আমি জানি এগুলোর উত্তর জানাগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ অ্যাজ আইএলটিএস স্টুডেন্ট। সো দেরি না করে চলুন শুরু করা যাক। কম্পিউটার বেসড এক্সাম দেওয়ার মাধ্যমে যে কয়েকটি সুবিধা পাবেন তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে দ্রুত রেজাল্ট পাওয়া। অর্থাৎ আপনাকে আর আগের মতো 13 দিন ওয়েট করতে হবে না, আপনি 3 থেকে 5 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। শুধু তাই নয়, আপনি সিঙ্গেল মডিউল রিটেক দিতে পারবেন। অর্থাৎ আপনি আইএলটিএস এক্সাম দেওয়ার পর যদি কোনো কারণে আপনার কোনো মডিউলে খারাপ হয়ে যায় অথবা কোনো মডিউলে কম চলে আসে, আপনি শুধুমাত্র ওই মডিউলটা দিতে পারবেন, which is a very good news. অর্থাৎ আপনাকে আবার ফুল টেস্টটা আপনাকে আর দিতে হবে না। এবং এর থেকে বড় কথা হচ্ছে কি আপনাকে ফুল পেমেন্টও করতে হবে না, শুধুমাত্র রিডিং মডিউলের জন্য আপনাকে পেমেন্ট করলেই হয়ে যাবে। এবং আপনি এখন চাইলে অনায়াসে যে কোনো ডেটে আপনি কি করতে পারবেন, এক্সাম দিতে পারবেন। অর্থাৎ কম্পিউটার বেসডে অনেক অনেক বেশি ডেট পাওয়া যায় আমরা হচ্ছে পেপার বেসডের তুলনায়। অর্থাৎ আপনি আপনার ইচ্ছা মতো আপনার পছন্দের ডেটে আপনি এক্সাম দিতে পারবেন। এই সুবিধাগুলো হচ্ছে আপনি একমাত্রই পাবেন কম্পিউটার বেসড আইএলটিএস এক্সাম দেওয়ার মাধ্যমে। অলরাইট, এখন হচ্ছে আমি কয়েকটি কমন কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার ট্রাই করবো যেগুলো হচ্ছে আপনারা আমাদের করেছেন। প্রথম যে কোয়েশ্চেনটা হচ্ছে আইএলটিএস ইউকেভিআই এবং আইএলটিএস স্ট্যান্ডার্ডের মধ্যে পার্থক্যটা কি। অর্থাৎ আমি যদি বলি হচ্ছে আইএলটিএস ইউকেভিআই এক্সাম একটি সিকিউরিটি এখানে হচ্ছে একটু বেশি থাকে, এখানে হচ্ছে এক্সাম রেকর্ডিং প্লাস আর অনেক জিনিস থাকে যেগুলো হচ্ছে আইএলটিএস স্ট্যান্ডার্ডে খুব একটা থাকে না। এই হচ্ছে ডিফারেন্সটা, আর কোনো হচ্ছে ডিফারেন্স নাই। সেকেন্ড যে কোয়েশ্চেনটা হচ্ছে গিয়ে আমার টাইপিং স্কিল খুবই স্লো অথবা আমি টাইপিং পারি না, আমি কি করবো? দেখেন, আপনি যে টাইপিং এ খুব ভালো হবেন, অর্থাৎ আপনি টাইপিং এ খুবই এক্সপার্ট হবেন, এরকম কোনো কথা নেই যে রাইটিং এ তো যদি আমি টাইপিং না পারি তাহলে তো আমি মনে হয় 1 ঘন্টার ভিতরে তো আমি মনে হয় লিখতে পারবো না, টাস্ক টুতে যে 250 ওয়ার্ড লেখা লাগে, টাস্ক ওয়ানে যে 150টা ওয়ার্ড লেখা লাগে মনে হয় আমি পারবো না। না, এরকম কিছু না। আপনাকে যে খুব বেশি এক্সপার্ট হতে হবে টাইপিং এ এরকম কোনো কিছুই না। আপনি অন এভারেজ যদি মিনিটে আপনি 10 থেকে 15টা ওয়ার্ড লেখেন তাহলে সেটা হচ্ছে মোর দেন ইনাফ আমার মতে। অর্থাৎ এখানে 10 থেকে 15টা ওয়ার্ড যদি আপনি মিনিটে লিখতে পারেন তাহলে এটা হচ্ছে যথেষ্ট, আপনাকে এত টেনশন করার কোনো কারণ নেই।
এখন আপনারা বলতে পারেন যে না, আমি তো টাইপিং একদমই পারি না, আমি মোবাইলে টাইপিং করতে পারি, তবে কম্পিউটার বা ল্যাপটপে আমি একদম টাইপিং করতে পারি না। তাদেরকে আমি বলবো, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আপনি যদি 10 থেকে 15 দিন মাত্র হচ্ছে কি করেন, একটু প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনি পারবেন। এটা কোনো একটা বড় বিগ ডিল না যেটা আপনি পারবেন না। কারণ এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। ওকে, আপনারা অনেকেই আমাকে বলতে পারেন যে আমার তো হচ্ছে কম্পিউটার বা ল্যাপটপ নাই অথবা ডেস্কটপও নাই, আমি কিভাবে হচ্ছে টাইপিং শিখবো? তাদের জন্য আমার সাজেশন থাকবে, যদি সম্ভব হয় তাহলে হচ্ছে একটা কম্পিউটার যদি কিনতে পারেন কিনলেন, না হলে একটা ল্যাপটপ আপনি কিনে ফেলেন। যদি পসিবল হয় আমি বলবো কিনে ফেলেন। একান্ত যদি আপনি কিনতে না পারেন তাহলে আমি বলবো হচ্ছে আপনার যে জিনিসটা করেন এটা হচ্ছে আপনি বাজার থেকে যে কোনো একটা কিবোর্ড কিনে ফেলেন। ওকে, বাজার খুব একটা এটার দাম না, আপনি একটা কিবোর্ড কিনতে পারবেন। একটা কিবোর্ড যদি আপনি কিনেন তাহলে এটা আপনি মোবাইলের সঙ্গে কি করতে পারবেন, আপনি কানেক্ট দিতে পারবেন এবং কানেক্ট দেওয়ার মাধ্যমে আপনি কি করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন। অর্থাৎ আপনার যদি ল্যাপটপ বা কম্পিউটার নাও থেকে থাকে তাও স্টিল আপনি কি করতে পারতেছেন, টাইপিংটা প্র্যাকটিস করতে পারতেছেন মোবাইলে কানেক্ট দেওয়ার মাধ্যমে, যেগুলো বাজারে পাওয়া যায়। এবং আপনি চাইলে ইউটিউবে এক দুইটা ভিডিও দেখে ফেলবেন যে কিভাবে হচ্ছে মোবাইলের সঙ্গে আমি কি করবো, কিবোর্ডটা আমি কানেক্ট দিব। নেক্সট যে কোয়েশ্চেন যেটা হচ্ছে কি আপনারা অনেকেই আমাদেরকে করতেছেন, এটা হচ্ছে কি 27 তারিখ থেকে কি আমি হচ্ছে গিয়ে পেপার বেসড এক্সাম দিতে পারবো কি না? জি না, আপনি পারবেন না। আপনি 26 তারিখ পর্যন্ত IELTS UKVI exam paper base দিতে পারবেন। 27 তারিখ থেকে হচ্ছে আপনি যদি ইউকেভিআই এক্সাম দিতে চান অবশ্যই হচ্ছে আপনাকে কম্পিউটার বেসড আপনাকে দিতে হবে। পরবর্তী যে কোয়েশ্চনটা হচ্ছে গিয়ে আপনারা আমাদের করেছেন, এটা হচ্ছে গিয়ে আইএলটিএস স্ট্যান্ডার্ডও কি কম্পিউটার বেসড হয়ে গিয়েছে কি না? আমি বলবো না, এখনো হচ্ছে আমরা এরকম কোনো আপডেট জানতে পারিনি। যদি তারা আমাদের কোনো আপডেট অবশ্যই হচ্ছে আমরা জানাবো। তবে আনসারটা হচ্ছে গিয়ে বেসিক্যালি না, এখনো হচ্ছে আইএলটিএস স্ট্যান্ডার্ড আপনি পেপার বেস দিতে পারবেন 27 তারিখের পর থেকেও। এখনো কোনো ধরনের আপডেট হচ্ছে ব্রিটিশ কাউন্সিল বা আইডিপি থেকে দেওয়া হয়নি। যদি কখনো দেওয়া হয় অবশ্যই হচ্ছে আমরা অ্যাজ সুন এজ পসিবল আমরা আপনাদেরকে জানাবো। বাট আজকে পর্যন্ত হচ্ছে যে আপডেট অনুযায়ী আপনি 27 তারিখের পর থেকেও আইএলটিএস স্ট্যান্ডার্ড অবশ্যই হচ্ছে পেপার বেস দিতে পারবেন। নেক্সট যে কোয়েশ্চেন আসছে গিয়ে আপনাদের কাছে, এটা হচ্ছে যে আইএলটিএস ইউকেভিআই এবং স্ট্যান্ডার্ডের ফিটা কত? আচ্ছা, আইএলটিএস ইউকেভিআই এর ফিটা হচ্ছে গিয়ে 27,450 টাকা এবং আইএলটিএস স্ট্যান্ডার্ডের ফিটা হচ্ছে 28,450 টাকা, যা রিসেন্টলি হচ্ছে বাড়ানো হয়েছে, যেটা আগে অনেক কম ছিল, বাট এখন হচ্ছে আইএলটিএস স্ট্যান্ডার্ডের ফিটা হচ্ছে 28,450 টাকা। পরবর্তী যে কোয়েশ্চনটা আপনারা আমাদের করেছেন যেটা হচ্ছে গিয়ে আমার বাসায় হচ্ছে ল্যাপটপও নাই, ডেস্কটপও নাই, এখন হচ্ছে আমি আইএলটিএস এর প্রিপারেশন কিরকম নিব, বা আমি তো এখন আর মনে হয় আইএলটিএস বাদ দেওয়া উচিত, কারণ আমি হচ্ছে ল্যাপটপ বা কম্পিউটার তো আমার কেনার সামর্থ্য নাই। দেখেন, এখানে হচ্ছে কম্পিউটার বেসড হওয়ার মানে এই নয় যে আপনাকে সম্পূর্ণ প্রিপারেশনটা আপনাকে কম্পিউটারে নিতে হবে, এরকম কিছু না। অবশ্যই হচ্ছে আপনি যখন পার্শিয়াল দিবেন, যখন মক দিবেন, অবশ্যই হচ্ছে আপনি কম্পিউটারেই দিবেন, অর্থাৎ আইএলটিএস অন কম্পিউটার অবশ্যই আপনি কম্পিউটারে দিবেন। এবং হচ্ছে গিয়ে আপনি প্র্যাকটিস যখন ফুল টেস্ট যখন দিবেন, তখন অবশ্যই হচ্ছে আপনি কম্পিউটারে দেওয়ার ট্রাই করবেন, এর মাধ্যমে আপনি অভ্যস্ত হবেন। But that doesn't mean that without computer, without laptop আপনি কোনোভাবে প্রিপারেশন নিতে পারবেন না। তবে আমার সাজেশন থাকবে, যদি সম্ভব হয়, যদি আপনি অ্যাফোর্ড করতে পারেন, একটা কম্পিউটার বা আপনি ডেস্কটপ কিনে ফেলেন, অথবা ল্যাপটপ কিনলে আরো বেশি ভালো হয় আপনাদের জন্য। এখন দেখেন, এটা মাধ্যম প্র্যাকটিস করার মাধ্যমে, অর্থাৎ কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপে প্র্যাকটিস করার মাধ্যমে আপনি কি হবেন? অভ্যস্ত হবেন। যত বেশি অভ্যস্ত হবেন, তত বেশি আপনারই কি হবে? ভালো হবে। ওকে, পরবর্তী যে কোয়েশ্চনটা আপনারা আমাদের করেছেন, এটা হচ্ছে তো এইটা যে আমাদের বাসা হচ্ছে কম্পিউটারও নাই, ল্যাপটপও নাই, এখন আমরা হচ্ছে আইএলটিএস এর প্রিপারেশন কিরকম নিব, আমাদের কি আইএলটিএস বাদ দেওয়া উচিত, বা আমি কি আর আইএলটিএস করতে পারবো না, কারণ আমার তো বাসা হচ্ছে ল্যাপটপ বা কম্পিউটার নেই। দেখেন, আইএলটিএস অন কম্পিউটার হয়ে গেছে, তার মানে এই নয় যে আপনি আর কম্পিউটার আর ল্যাপটপ ছাড়া প্র্যাকটিস করতে পারবেন না, এরকম কিছু না। আপনি অবশ্যই হচ্ছে আগে যেরকম আপনি প্র্যাকটিস করতেন ক্যামব্রিজ বই থেকে, ঠিক এখন এইরকমই আপনি প্র্যাকটিসটা করেন, ঠিক এভাবেই হচ্ছে আপনি প্রিপারেশনটা নেন। বাট যখন হচ্ছে আপনি মক টেস্ট দিবেন, যখন হচ্ছে আপনি পার্শিয়াল টেস্ট দিবেন, তখন হচ্ছে আপনি কি করবেন, হচ্ছে গিয়ে আপনি কম্পিউটারে দিবেন। এর দেওয়ার মাধ্যমে আপনি কি হবেন, আপনি অভ্যস্ত হবেন, ইউজ টু হবেন, তখন আপনি মেইন এক্সামে গিয়ে হচ্ছে কোনো প্রবলেম ফেস করবেন না। যদি হচ্ছে আপনার ল্যাপটপ বা কম্পিউটার থাকে, অর্থাৎ আপনি যখন ফুল টেস্ট দিবেন, আপনি ট্রাই করবেন হচ্ছে গিয়ে ল্যাপটপ বা কম্পিউটারে দেওয়ার জন্য। এর মাধ্যমে হচ্ছে আপনি কি হবেন, এই ধরনের এনভায়রনমেন্টের সাথে আপনি অভ্যস্ত হবেন এবং মেইন এক্সামে আপনার কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। লাস্ট বাট not list, আপনারা যে কোয়েশ্চনটা আপনারা আমাদের অনেকেই করেছেন, এটা হচ্ছে আমার বাসায় ল্যাপটপ বা ডেস্কটপ না থাকার কারণে আমি শিখতে পারতেছি না কিভাবে কম্পিউটার ইউজ করব। তো তাদের জন্য বলবো আমি, চিন্তার কোনো কারণ নেই, কারণ প্রাগৈতিহাসিক উপশহর নিয়ে আসছে এক সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। অর্থাৎ আপনারা যদি আমাদের যে কোনো আইএলটিএস ব্যাচে অ্যাডমিশন নেন, তাহলে আপনাদের বিনামূল্যে এবং সম্পূর্ণ ফ্রিতে একটি কম্পিউটার কোর্স প্রদান করা হবে, যেখানে আমাদের এক্সপার্ট টিউটর দ্বারা আপনাকে শেখানো হবে কিভাবে কম্পিউটার ইউজ করতে হয় এবং আপনাকে শেখানো হবে কিভাবে কম্পিউটার বেসড এক্সাম আপনাকে দিতে হবে এবং কম্পিউটার বেসড এক্সামে কি হবে এবং কিভাবে বেসিক্যালি হবে এবং কিভাবে প্র্যাকটিস করলে আপনি অন্যদের তুলনায় এগিয়ে থাকবেন। এবং কম্পিউটার ইউজ করার জন্য শুধু বেসিক শিখবে এরকম না, একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনাকে বিনামূল্যে আমরা শেখাবো, যদি হচ্ছে আপনি আমাদের যে কোনো আইএলটিএস ব্যাচে অ্যাডমিশন নেন। তাই দেরি না করে আজই চলে আসুন প্রাগৈতিহাসিক উপশহরে এবং কনফার্ম করে ফেলুন হচ্ছে আপনার পছন্দের সিটটি আমাদের যে কোনো আইএলটিএস ব্যাচে। Thank you so much for watching.